হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আবার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। ভিডিওতে মূল দেখাবো মালদ্বীপ প্রবাসীরা, মানে হাই কোয়ালিটিতে যারা, ইঞ্জিনিয়ার কোয়ালিটির যারা, তারা কোথায় থাকে, তাদের থাকার স্থানটা কোথায়। এই যে দেখেন, এটা হলো থাকার স্থান। আসলে রুমগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং কি ভিআইপি, ভিতরে এসি রুম রুম করা। আবার এই যে সাইডে চিকেন আছে, এই যে দেখেন কিচেন সাইড, এখানে রান্না বান্নার ব্যবস্থা হয়। আর এই যে আর একটা ঘর উঠানো হচ্ছে, মোটামুটি দেখেন কারেন্টের কাজগুলো করা হয়েছে। এই যে দেখছেন উপরে ঘরগুলো কিন্তু করা হয়েছে মূলত মানে লোহার পাইপ দিয়ে, এগুলো কিন্তু কন টাইম ঘর। এই যে দেখেন এখানে সিম্পল কতটুকু একটা ঘর, এই ঘরটার ভিতরে মানে কখনো কল্পনাই করা যায় না যে এতগুলো এসি। এই যে দেখেন প্রত্যেকটা রুম এখানে কিন্তু একটা দেখা যাইতেছে আপনার মোটামুটি কত এই নয় ফিট দশ ফিট করে এক একটা রুম করা, সিঙ্গেল সিঙ্গেল। এখানে কিন্তু একটা রুমের জন্য একটা করে এসি দেওয়া, দেখছেন। তো অবশ্যই আগের তুলনায় মালদ্বীপ অনেকটা পরিবর্তন হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই দেখেন, অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং কি মালদ্বীপের নিত্য নতুন আপডেট পাবেন। আমি সবসময় মালদ্বীপের বিষয় নিয়ে নিউজ করে থাকি। আমি সাধারণত এই দেশের একজন মালদ্বীপ প্রবাসী, কর্মরত অবস্থায় আছি। অনেক ভাই ব্রাদার কমেন্টের মাধ্যমে জানতে চান অনেক কিছুই, আসলে ব্যস্ততা থাকার কারণে আপনাদেরকে সময় দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। তো মোটামুটি দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আমাদের মানে কাজের যে এরিয়া প্রজেক্ট, সেইটা আপনাদেরকে আজকে আমি মানে এই পাশাপাশি অন্য একটা জিনিস দেখাই। দেখেন এই যে হয়েছে মালদ্বীপের নার্সারি, মানে এখানে গাছ লাগানো হয়েছে। আসলে এই সমস্ত গাছ মালদ্বীপের ইসে মানে এত তারা যত্ন করে, আসলে এইসব কিন্তু আমাদের বাংলাদেশে জঙ্গলে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা এটার কিন্তু কোনো দামই দেই না। আর এই দেশে দেখেন কি ঝোড় জঙ্গল গাছ, এগুলো কেটে কেটে এই গাছগুলো কিন্তু প্রথমে কলপ দেওয়া হয়েছে, তারপরে কিন্তু লাগানো হচ্ছে। মাশাআল্লাহ, এখানে আমাদের এখানে আর একটা টাওয়ারের কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখেন মালদ্বীপের দিরাগো সিগন্যাল টাওয়ার, আর দুইটা লাগাইলে শেষ। এই যে এই যে নিচে দেখা যাইতেছে দুইটা লাগানোর বাকি আছে, এই দুইটা লাগাবে, তারপর উপরে এইটা লাগাবে, শেষ। হ্যাঁ, তো এটা ছিল আমাদের মালদ্বীপের মানে রিসোর্ট প্রজেক্ট। এই যে দেখেন, এখানেও প্রবাসীদের যারা নাকি ওয়ার্কার, সাধারণ ওয়ার্কার, তাদের জন্য থাকার স্থান এটা, ওয়ার্কারদের জন্য এটা।